বারবার যে প্রশ্নগুলো রিপিট হয়, অর্থাৎ ব্যাপন হারের ক্রম ব্যাখ্যা করো এবং হচ্ছে কি তাপীয় বক্ররেখা অঙ্কন, এই দুইটা বিষয় ভালো করে শিখবো। তোমরা একটু খাতা কলম নিয়ে বসো এবং মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবা। তো চলো এখানে আমরা যশোরবোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল দেখো গতে আছে এক্স ওয়াই ও জেড এর ব্যাপন হারের ক্রম ব্যাখ্যা করো। দেখো এক্স হচ্ছে কি মৌল, এই যে C2H2 plus H2 nickel প্রভাবক তাপ দিলে হচ্ছে কি এক্স পাওয়া যায়। এটা বিক্রিয়াগুলো কিভাবে সম্পন্ন করব এগুলো ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ের অঙ্ক করার সময় এবং বিক্রিয়া করার সময় দেখাইছি তোমাদেরকে, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো দেখো এখানে আছে হচ্ছে কি C2H2 plus H2, তো তোমরা জানো এখান থেকে আমরা পাবো কি C2H4, এবং এইখান থেকে আছে কি সালফার ও কি অক্সিজেন, তাহলে সালফার ডাইঅক্সাইড পাবো। আর এটা তো অ্যামোনিয়া উৎপাদন বিক্রিয়া, অর্থাৎ জেড হবে কি অ্যামোনিয়া। তাহলে এক্স হচ্ছে C2H2, এটা হচ্ছে কি SO2, আর এটা হচ্ছে NH3। X Y ও জেড হলো যথাক্রমে C2H4, SO2 এবং NH3। এখন এদের ব্যাপন হারের ক্রম নির্ণয় করতে হলে তোমরা জানো প্রথমে আণবিক ভর নির্ণয় করতে হবে, কারণ তোমরা বইয়ে পড়েছ যেসব মৌলের আণবিক ভর কম তাদের ব্যাপন হার বেশি। তাহলে এই যে তিনটা যৌগ আছে হচ্ছে কি কি আছে C2H4, SO2 এবং NH3, এদের আণবিক ভর আমরা নির্ণয় করি। তাহলে লিখে ফেলো C2H4 এর আণবিক ভর। আণবিক ভর নির্ণয় আশা করি তোমাদের মনে আছে, না হলে আবার একটু দেখে নাও। তাহলে কার্বনের ভর কত? 12। কার্বন আছে কয়টা এখানে পার কাছে দেখো দুইটা, তাহলে 12 গুণ 2 যোগ হচ্ছে হাইড্রোজেনের ভর হচ্ছে 1, তাহলে 1 গুণ হাইড্রোজেন আছে হচ্ছে 4টা, তাহলে 12 দুগুণে হচ্ছে কত 24 যোগ হচ্ছে 4, তাহলে হচ্ছে 28। খেয়াল করতে হবে কিন্তু আণবিক ভর নির্ণয়টা তোমাদের আগেও দেখাইছি আবার দেখাচ্ছি, এটা একটু ভালো করে খেয়াল করবা, এটা মনে না রাখতে পারলে কিন্তু ব্যাপন হার নির্ণয় সম্ভব হবে না। আচ্ছা এরপরে আছে সালফার ডাইঅক্সাইড, তাহলে একটু লেখো সালফার ডাইঅক্সাইডের আণবিক ভর, সালফারের হচ্ছে 32 যোগ অক্সিজেনের কত, অক্সিজেন হচ্ছে 16, তাহলে 16 গুণ 2, তাহলে 32 আর 32 64। এরপরে আছে কি অ্যামোনিয়া এর ব্যাপন হার, তাহলে লেখো অ্যামোনিয়ার আণবিক ভর, তাহলে নাইট্রোজেনের হচ্ছে 14, হাইড্রোজেনের হচ্ছে 1, হাইড্রোজেন আছে কয়টা, হাইড্রোজেন আছে হচ্ছে 3টা, তাহলে 14 3 17। তাহলে একটু ভালো করে খেয়াল করো এখানে C2H4 এর আণবিক ভর 28, এটার হচ্ছে 64, এটার হচ্ছে কত 17। তাহলে দেখো এইখানে আণবিক ভর সবচেয়ে কম আছে কত অ্যামোনিয়ার, এবং সবচেয়ে বেশি আছে সালফার ডাইঅক্সাইডের। তাহলে তুমি কি লিখতে পারো যে যেহেতু C2H4, SO2 এবং